Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের জন্য খুবই স্পেশাল একটি ব্লগ নিয়ে হাজির হলাম আমি। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন। আজকে বলেন তো আমরা কোথায় চলে যাচ্ছি? আজকে ছিল আমার ফ্রেন্ডের বার্থডে, তাই ওর জন্য ফার্স্টে এখানে চলে আসলাম ফুল কেনার জন্য। ও কিন্তু জানে না ওরা আমি সারপ্রাইজ দিব। দেন দুজন মিলে চলে যাচ্ছি একটা রেস্টুরেন্টে। আর এখানে বসে বসে তো আমাদের হাজারো গল্প, আমরা একসাথে থাকলে তো আমাদের গল্প শেষই হয় না। তারপর এখানে চলে আসলাম পার্কে, কিছু রিলস নিলাম আমরা। তাই আপনাদের সাথেও একটু ছোটখাটো ভিডিও করে শেয়ার করলাম। এই যে এটা ছিল বিকালের ভিউটা, অনেক বেশি সুন্দর ছিল। বাট আমরা যখন গেছিলাম তখন তেমন কেউই ছিল না, একদম খালি ছিল। পরে যখন সন্ধ্যা হয়েছে আস্তে আস্তে মানুষ আসছিল। আমার কাছে মানুষ থাকলে কেন জানি খুব লজ্জা লাগে, তাই আগে আগেই চলে গেছি আমরা। সবাই ওর জন্য দোয়া করবেন, আর সাথে তো আমার জন্য করবেনই। এখানে আমরা দুজনে সেম সেম মেহেদি লাগাইছি, তাই সবাইকে দেখাচ্ছি, বলতেছি যে আমরা একরকম করছি। তারপর আমরা আইসক্রিম নিলাম, আইসক্রিম খেলাম। আরও ভিডিও ছিল, বাট ওরে করতে দিছি, ও করতে পারে নাই, ওগুলো ডিলিট হয়ে গেছে। এই যে আমার সুন্দরী বান্ধবীটা, ও এখানে একটু ঢং করছিল আর আমি ওরে ভিডিও করছি। এই যে আমার বান্ধবী আমার দেওয়া ফুল আবার আমাকেই দিতেছে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের ফ্রেন্ডশিপ সবসময় এরকমই থাকে। এই যে ও আমার জন্য ফুল নিচ্ছে, ওর বার্থডে উপলক্ষে আমি নিছি, বাট আমার কিছুই ছিল না, তাও আমারে দিছে, কারণ ও জানে আমার ফুল অনেক বেশি পছন্দ। আমরা বসে বসে অনেক গল্প করছি। এই যে এখানে আমি দোলনায় বসে আছি, ওরে বলছি ভিডিও করে দিতে, বাট ও কি নিয়ে জানি ব্যস্ত ছিল, এই জন্য নিজের ভিডিও নিজেই করলাম। আজকের ওয়েদারটাও অনেক বেশি সুন্দর ছিল, দেখেন সূর্যাস্ত, সূর্যাস্ত অনেক বেশি সুন্দর। আগেই তো বলছি ফুল দেখলে আমি পাগল হয়ে যাই, যেখানেই ফুল দেখি আমার ধরতে ইচ্ছে করে। বাট পার্কের ফুল যদি আমি ছিঁড়তাম ওরা আমার বেঁধে রাখতো, এই জন্য নিই নাই, জাস্ট একটু ভিডিও করে চলে আসছি।
এই যে এখানে আমাদের বিলটা চলে আসছে, তাই আমি দেখছিলাম কত আসছে। আর এদিকে তো সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তাই তাড়াতাড়ি করে চলে আসছি আমরা। ঝর্ণার এই শনশন সাউন্ডটা যেন আমার হৃদয়ে গিয়ে লাগছে। আমার এত বেশি পছন্দ এরকম পাহাড়, ঝর্ণা, সমুদ্রের পানির যে সাউন্ড হয় ওটা আমার খুবই ভালো লাগে। আমাদের দুইজনের বন্ডিংটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই যে দেখেন, ও জানে আমার ফুল বেশি পছন্দ, এই জন্য বেলি ফুল নিয়ে আসছে। আর এখানে আমাকে পরাই দিতেছে। Thank you তোকে আমাকে এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। আমি দোয়া করি তুই সবসময় ভালো থাক। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।